বিএসএফ বর্ডারটাই পাড়ারও পাশে।
দে, তুমি সারাদিন কি করো?
সারাদিন কাজ করি বাড়িতে, যে গরু মেশে গোয়া টামালি যে মেশিনে কাটি।
ও, স্কুল গিয়েছিলিস নাকি? এই মোষের গায়ের উপর উঠে পড়বে নাকি? সো ফ্রেন্ডস, এই বাড়িটা পর্যন্ত ভিডিও করেছিলাম। তো শয়তানপাড়া চর যাবো বলে কিন্তু বেরিয়েছিলাম, কিন্তু সেদিন সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তো সেই জন্যে শয়তানপাড়া চর যেতে পেরেছিলাম না। তো আজকে কিন্তু শয়তানপাড়া চর যাব। তো আমি এবং আমার বন্ধু দুজনে মিলে চলে আসলাম। আর এই বাড়িটা পর্যন্তই কিন্তু সেদিন ভিডিওটি হয়েছিল। তো এটাই হচ্ছে শয়তানপাড়া চরের যাওয়ার মুখেই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শয়তানপাড়া চরে যাওয়ার রাস্তা। আর নদীতে কিন্তু প্রচুর জলে ভরাট হয়ে গেছে, তো ভেঙে গিয়েছে অনেকটাই, কারণ আরও রাস্তা ছিল ওই সাইডে, ওটা দিয়ে কিন্তু গিয়েছিলাম। তো আজকে কিন্তু অনেকটা ভেঙে গিয়েছে। তো সেদিন কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকে কিন্তু সকাল সকাল বেরিয়েছি। তো সরাসরি পৌঁছবো শয়তানপাড়া চর, এবং শয়তানপাড়া চরে গিয়েই সেখানকার গ্রামীণ জীবনযাত্রা সেটা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সরাসরি পৌঁছাবো শয়তানপাড়া চর। সো আমি শয়তানপাড়া চরে চলে এসেছি। এই হচ্ছে শয়তানপাড়া চর, আর এই শয়তানপাড়া চরের ছেলেরা স্নান করছে, তো বেশ ভালো লাগছে। তো এখন লাফাবে। ও ও সুপার সুপার, ও কিন্তু খুব খুব সুন্দর লাফাচ্ছে। এই মোষের গায়ের উপর উঠে পড়বে নাকি? তাদের এই শৈশবের দিনগুলো হয়তো আর ফিরে পাবে না, বাট এখন যে এনজয় করছে, সত্যি লাইফের এই প্রত্যেকটা পার্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। মাঝি নৌকো নিয়ে আসছে, তো মোষগুলো স্নান করানো হচ্ছে, আর এই বাচ্চারা স্নান করছে ও খেলাধুলা করছে, বেশ ভালো লাগছে। তো এই সামনেই শয়তানপাড়া চর, আর এই শয়তানপাড়া চরের সামনেই এই হচ্ছে নদী। নদীতে অনেক জল দেখতে পাচ্ছি। এই তোর আজকে স্কুল যাসনি?
না,
স্কুল যাসনি কেন?
এই কাজ গেছিলাম বাড়িতে, পাট বসছিল।
হ্যালো গাইস, আগে দিন বাইশ। হ্যালো গাইস, দেখেন দেখেন, হ্যালো গাইস, আগে দিন বাইশ।
কি রে, লাফাবে না?
আইরা আইরা যা হাজা।
শৈশব প্রত্যেকের জীবনের মধুর একটি সময়। সত্যিই আজও বারবার ফিরে যেতে মন চায় ফেলে আসা সেই শৈশবের দিনগুলিতে। মনে পড়ে অবাধে ঘোরাফেরা আর খেলে বেড়ানোর সেই সব দিনগুলির কথা। আপনিও হয়তোবা শৈশব শব্দটি শুনতেই স্মৃতির পাতায় হাতড়াতে শুরু করেছেন। আধুনিকতার যুগেও এখনও এই গ্রামের ছেলেরা ছোট থেকে বড় একসঙ্গে সাঁতার খেলে।
হ্যাঁ, ভরা ভরা লাইক করে কষ্ট করে লাখ মারছি। চার মুসারপুর।
সো শয়তানপাড়া চরে এসে এই ছেলেদের ছেলেদের সাঁতার দেখছি, বেশ ভালো লাগছে।
হ্যালো গাইস, দেখছেন আমরা
আহ এদিকে মোষ চড়ছে এবং মোষকে স্নানও করা হচ্ছে। ওই দিক থেকে দাদু মোষ নিয়ে আসছে, দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, মশলা আসছি বেশি করে। হ্যাঁ ভাই, দেখেন আমরা দেখতে পাচ্ছ, লাইক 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 করেন।
দাদু কোথা থেকে আসছেন? শয়তানপাড়া চর থেকে নাকি? দিয়ে কেমন আছেন?
ভালো।
গ্রামের বাড়িঘর কেমন আছে?
বাড়ি ঘর ভালো আছে।
পাকা বাড়ি হয়ে গেছে?
পাকা আছে, কাঁচা আছে, টাটির আছে, পটকুটির আছে।
এখন অসুবিধা নেই। আর বিএসএফ বর্ডারটা কোথায় আছে?
বিএসএফ বর্ডার নেই, পাড়ারও পাশে।
মানে শয়তানপাড়ার ওই পারে?
হ্যাঁ।
ও, তারপরে কিন্তু বাংলাদেশ নাকি?
আর নদী পার হ্যাঁ, বিশাল নদী পার হ্যাঁ বাংলাদেশ।
তো দেখুন, এই বৃদ্ধ বয়সে শারীরিক অসুবিধার মধ্যেও কিন্তু এভাবেই মোষ চড়াচ্ছেন তো এই শয়তানপাড়া চরে মানুষ। তো এখন আমি শয়তানপাড়া চরে যাব এবং শয়তানপাড়া চরে গিয়ে সেখানকার বাড়িঘর, মানুষজন সেগুলো দেখাবো। সো সঙ্গে থাকুন। আর এখানে দেখালাম ছেলেরা স্নান করছিল, আর ওখানে মোষগুলোকে স্নান করানো হচ্ছে। তো দারুণ এক মোমেন্ট কিন্তু পেলাম এই জায়গাটা, তো বেশ ভালো লাগলো। সো সামনেই হচ্ছে শয়তানপাড়া চর, আর শয়তানপাড়া চরে আমরা ঢুকছি। তো সেখানকার বাড়িঘরগুলো দেখাবো। তো দেখতে পারছেন দূর থেকে দেখা যাচ্ছে কিনা, তো মাটির বাড়ি তো সুন্দর দেখা যাচ্ছে। আমাকে দিয়ে তোমার এই শয়তানপাড়াতে বাড়ি?
বকুল। হ্যাঁ।
দিয়ে এখন চরের মানুষের জীবন ব্যবস্থা কেমন?
ভালোই।
মানে আগের থেকে অনেকটাই সুখে আছে, কিন্তু এখনো সেই কাঁচা বাড়ি কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুখে আছে। হ্যাঁ, কাঁথা বাড়ি আছে, পাকা বাড়ি আছে, টাটির বাড়ি,
আহ স্কুল আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল দুটোই আছে।
স্কুল আছে, সব আছে।
আহ, শুধুমাত্র রাস্তার প্রবলেম।
হ্যাঁ, রাস্তার রাস্তার প্রবলেম, ডাক্তার মাক্তার নাই।
তো চরে মানুষের এখন জীবিকা কি?
এই যে পাট কালাই সুখে মেলায় সুখে আছে।
আর এই শয়তানপাড়া চরের ওই দিকেই
ও ওদিকে হয়, কালাই হয়।
তো ওদিকে তো বিএসএফ বর্ডার আছে।
হ্যাঁ, এমটি করে যেতে হয়, আধার কার্ড জমা দিয়ে তাহলে যেতে দিবে।
ও ঠিকই আছে। এই হচ্ছে চরের মানুষের জীবনযাত্রা। আর এখানে দেখতে পাচ্ছি গরু চড়াচ্ছে। তো এখানকার বাড়িগুলো কিন্তু উঁচু করে মাটির বা টাটির বেড়া দিয়ে তৈরি করা হয়েছে এবং পাটখড়ি বেড়াও আছে। হ্যাঁ, পুরোটা nirmal char বলছে, সেটা গ্রাম শয়তানপাড়া, এটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, শয়তানপাড়া, আলেকপাড়া,
আহ আলেকপাড়া কোনটা?
আলেকপাড়াই মাথায়, ফকিরপাড়া, ঘোষপাড়া, হাকিমপাড়া।
আলেকপাড়া আরো ভিতরের দিকে। ও, ফকিরপাড়া আছে, ফকিরপাড়া, আলেকপাড়া, ঘোষপাড়া, আর এটা হচ্ছে শয়তানপাড়া, আহ হাকিমপাড়া।
হ্যাঁ, শয়তানপাড়া, হ্যাঁ, হাকিমপাড়া,
আর এটা কোন দিকে আছে? এটা এটা হাকিমপাড়া।
ওটা হাকিমপাড়া। হ্যাঁ, টিকলিচর, প্যাকমারি, হাসসরা।
আহ টিকলিচরটা কোন দিকে?
হ্যাঁ, টিকলিচর নামতে।
আহ দিয়ে তুমি কোথা থেকে আসছিলে?
হ্যাঁ, এই তো এখানে এলাম।
কোথায় গিয়েছিলে?
এ বহুত পাড়ায়
দিয়ে তুমি সারাদিন কি করো?
সারাদিন কাজ করি বাড়িতে, যে গরু মেশে গোয়া টামালি যে মেশিনে কাটি, গরু বাছুর আছে।
ও, আর জমি জমি দেখাশোনা করো,
হ্যাঁ, জমিতে চাষ করি, আলাই টালাই আছে,
পড়াশোনা করো নি?
এই গরু বাছুর দিয়ে।
মানে চরের অধিকাংশই কিন্তু পড়াশোনা তেমন হয় না নাকি?
হ্যাঁ হয় এখন বহু যাচ্ছে।
এখন করছে? খুব ভালো লাগলো। তো দেখলাম চরের ছেলেমেয়েরা কিন্তু ওই দিক থেকে যাওয়া আসা করছে।
হ্যাঁ, ওজি ওদিকে স্কুল, হাই স্কুল ওটা আখরিগঞ্জ।
কেন এই এদিকে তো হাই স্কুল আছে বললে, তো আখিরিগঞ্জ কেন যাচ্ছে?
হ্যাঁ, ওই ওইদিকে, ওই আখরিগঞ্জ ওটা
না, আখিরিগঞ্জে কেন যাচ্ছে?
ওটাতেই যায় সব।
মানে এখানেও তো স্কুল আছে।
হ্যাঁ, এগুলা ছোট, তার মানে টেন।
ও, এটা হচ্ছে এইট পর্যন্ত আছে।
হ্যাঁ, এই
ও, ঠিকই আছে।
বড়টা ওখানে
সেখানে দেখতে পারছি মোষ চড়ে নিয়ে আসছে, ছাত্ররা স্কুল থেকে আসছে, সেই আখিরিগঞ্জ হাই স্কুল থেকে পড়ে আসছে।
আসছে,
ভিতরের দিকে প্রাইমারি স্কুল আছে এবং জুনিয়র হাই স্কুল আছে এইট পর্যন্ত সম্ভবত।
সব স্কুল এসছে।
স্কুল গিয়েছিলিস নাকি?